আরে আয় না, তোর উপকারের জন্যই বলছি, তোর দরকারে খুব সুন্দর একটা কথা, আয় কানে কানে বলবো, আয়। ও অমনি আসবি না। না রে না, আমি কু দেব না, আমি তোর দরকারের জন্যই তোকে ডাকছি, আয় এদিকে। এই খেলাটা আমরা খুব খেলতাম, খুব ডাকতো কোনো বন্ধু ছোটোবেলায়, বলতো আয় কানে কানে একটা কথা বলবো, কিন্তু কি দেখা যেত, দেখা যেত কানে ডেকে কু দিচ্ছে। এরকম সে খেলাটা কিন্তু এখনও অনেক সময় আমরা পাই, দেখতে পাই। এই তোর উপকারের জন্যই, তোমার ভালোর জন্যই, আসো আসো একটা কথা বলবো কানে কানে, হয়তো একটু পাল্টে গেছে, কিন্তু ওই জিনিসটাই দেখা যায় একটা কু দিয়ে দিচ্ছে। কোনো দরকারি কথাও না, আমার কানে কানে আমার উপকারের জন্য কোনো কথা নয়, তার উপকারের জন্যই সে তার মজা পাওয়ার জন্য একটা আমার কানে কু দিয়ে দিচ্ছে। এরকম আমরা প্রতিনিয়ত অনেক সময় অনেক রকমই দেখতে পাই, হয় আমাদের সাথে। আবার কি হয়, আবার দেখতে পাই যে কোথাও হয়তো আমরা গেছি, খুব অনুষ্ঠান বাড়ি, প্রচুর লোকজন, সবাইকে খুব হেসে হেসে আপ্যায়ন করছে, খেতে দিচ্ছে, ভালো ভালো খাবার দিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে আপনাকে বা আমাকে দেখে অত খেয়ালই করছে না। হ্যাঁ এসছে এসছে বসুক, বলেছি যখন এসছে ঠিক আছে বসুক না, খাক নিজের মতো নিয়ে নিয়ে, যা পারে খাক যতক্ষণ পারে। তা সেখান থেকে আমাদের খুব তাড়াতাড়ি চলে আসা উচিত, কারণ হচ্ছে সেখানে আমাকে মনে হয় আমাকে বা আপনাকে সেখানে অপদস্থ করার জন্যই ডাকা হয়, কোনো পাত্তা না দিয়ে। হুম, তা এরকম আমরা সবসময় কিছু না কিছু পরিস্থিতির সম্মুখীন হই, সেগুলো যে যত তাড়াতাড়ি বুঝতে পারে সে তত তাড়াতাড়ি এই মানে কি বলবো খারাপ বা মানে অস্বস্তিকর পরিস্থিতি থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসতে পারে। আর যে বুঝতে পারে না বা যেভাবে না থাক থাকি কি আর হবে, আমার সাথে কথা বলছে না, থাক থাকি, টুকটুক করে খাই, এটা ওটা ঘুরে ঘুরে অনুষ্ঠান বাড়ি, তারপরে চলে যাব, এসছি সবে চলে যাব একটুখানি, এরকমও ভেবে অনেকে টুকটুক করে ঘুরতে থাকে, কিছু খাবার খেতে থাকে। তা এরকম পরিস্থিতি আমরা কম বেশি প্রত্যেকেই সবসময় হই, হয়েছি এবং হয়তো হব ভবিষ্যতে। তো সেইগুলো থেকে আমরা খুব যদি মানে বুদ্ধি দিয়ে বিচার করে খুব তাড়াতাড়ি সেখান থেকে নিজেদেরকে ঠিকমতো সরিয়ে আনতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেক মন খারাপগুলো বেঁচে যায়। বেঁচে যায় মানে মন খারাপটা অনেক কম হয়, যে এত আশা নিয়ে গেলাম, এত ভালোবেসে গেলাম কাছে, কিন্তু এরকম করবে।
তাই বন্ধু, আজকে এইটুকু শেয়ার করলাম প্রত্যেকের সাথে। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে অনেক সম্মান, শ্রদ্ধা এবং আমার ভালোবাসা।